হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AB AGRO প্রজেক্টের মাছ চাষ প্রকল্পে মাছের পোনা ছাড়া হচ্ছে। তা আজকে আমরা কোথায় থেকে মাছ নিয়ে আসলাম, কি কি মাছ নিয়ে আসলাম, সব নিয়েই অদ্যপন্ত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো আমরা রওনা করলাম খুব ভোরে উঠেই, কারণ খুব ভোরে মাছগুলো যদি না নিয়ে আসি তাহলে আসলে মাছগুলো ভালো থাকবে না। তাই আমার সাথে রাতুল ছোট ভাই সফর সঙ্গী হিসেবে আজকে আছেন। আজকে সারাদিন আমরা তুলে ধরবো কি কি করলাম, কোথায় কোথায় থেকে মাছ নিয়ে আসলাম, কি কি জাতের মাছ নিয়ে আসলাম। আমরা চলে এসেছিলাম রামগঞ্জ বিলাসী এলাকার একটি মাছের হ্যাচারিতে। সেখানে যে রেণু ছাড়ার পর ধানি পোনা তৈরি করা হয় বা চারা পোনা তৈরি করে, আমরা চারা ও রেণু, কিছু রেণু বা ম্যাক্সিমাম গুলো চারা পোনা নেওয়ার জন্য ডিল করেছিলাম। তো এখানে আসলে মূলত রুই, মিরকা, বাটা, তারপরে পুঁটি, silver carp, brigade carp, grass carp, এই জাতীয় মাছগুলা, কার্পো জাতীয় মাছগুলো আসলে রয়েছে। তো জাল টানে দেওয়ার পরে আমরা আসলে মাছগুলো দেখলাম যে কি কি মাছ কোনগুলা নিব। আমরা অবশেষে ফাইনাল করলাম যে রুই, মিরকা, বাটা নিব, কিছু এর সাথে আমরা পুঁটি নিব। তো যাই হোক, নবীন মামা আমাদেরকে খুবই সহায়তা করতেছিল, উনি জাল টেনে মাছগুলো কাছে নিয়ে আসলো। আমরা আজকে খুবই উপভোগ করলাম, একসাথে এনজয় করা হইলো, এই নতুন একটা এলাকায় আসলাম। আর এছাড়াও মাছগুলো খুবই ভালো, সুন্দর, খুব ভালো মাছগুলো পেয়েছিলাম। এই মাছগুলো আমরা এই বর্ষার শেষের দিকে দিচ্ছি যে সামনে আমরা আসলে এই চাপ সিস্টেম করে নেক্সট যে প্রজেক্টে আমরা এই মাছগুলো ইয়া করব। তো মাছগুলো খুবই স্বাস্থ্যবান, সতেজ, প্রাণবন্ত। এই দেখতে পাচ্ছেন নবীন মামা দেখাচ্ছে যে কি কি মাছ এখানে রয়েছে, কোন কোন জাতের মাছের সাইজগুলো কেমন। তা আমরা দেখতেছিলাম আমাদের প্রজেক্টের জন্য যে মাছগুলো চলবে কিনা। তো যাই হোক, আমাদের পছন্দ হয়েছে, আমরা এই মাছগুলো দরদাম করে ফাইনাল করে ফেললাম। এখন মাছগুলো একটু রেস্ট দেওয়া হচ্ছে, দিয়ে এটা কাটাই করবে। বিভিন্ন জাতের মাছ আছে, এগুলো একটু বাছাই করে আমাদেরকে দিবে। তো ভিউয়ার্স, আপনারা যারা যে যেখান থেকে দেখছেন তারা অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই লেভেলের বা এইরকম কোনো প্রজেক্ট নিয়ে কাজ করতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখলে অনেক কিছু আইডিয়া পাবেন। মাছগুলো আমরা ধরার পরে এইভাবে কাটাই করে দিয়ে একটা জালের ঘোপা করে এখানে মাছগুলো রাখা হয়। এমনকি এখানে মাছগুলো শুধু রাখলেই হবে না, এগুলো হচ্ছে যে টাইপের মাছ আপনারা নিবেন বা আমরা নিব, সেই মাছগুলো এখানে রেখে এখানে কিছু অক্সিজেনের ব্যবস্থা করা হয়। সাইড থেকে পানির ফোয়ারা দিয়ে অক্সিজেন পায়। আর মাছগুলো দেখেন খুবই লাফাচ্ছে, খুবই স্ট্রংলি। আসলে দৃশ্যগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো মাছগুলো বাছাই করতে করতে আমরা এখানে পাশেই দাঁড়িয়েছিলাম, দেখতেছিলাম যে আমাদের স্বপ্ন পুকুরের জন্য আমরা আসলে এক মণ প্রায় 40 কেজি মাছের পোনা এখান থেকে কিনবো। তো মাছগুলো বাছাই চলছে। তো জেলারা সহ রবিন মামা সহ সবাই আসলে বাছাই করতেছে। বাছাই করার পরে এখানে মাছগুলো আনে এখানে রাখা হচ্ছে, এখান থেকে পরে ওজন দেওয়া হবে। তা কাপ জাতীয় মাছ কিন্তু খুবই লাভজনক। আমরা তেলাপিয়ার যে প্রজেক্ট সেখানে আসলে মিশ্র চাষ হিসেবে কাপ জাতীয় পোনাগুলো দিব। আপনারা যারা মাছ চাষ করতে চান তারা অবশ্যই কিন্তু এই কাপ জাতীয় মাছগুলো চাষ করতে পারেন। তেলাপিয়ার যে অপচয় করা যে খাবার বা মলমূত্র, সেটা কিন্তু এই কাপ জাতীয় মাছগুলো খেয়ে বেঁচে থাকবে, বাড়তি কোনো খাবারের প্রয়োজন নেই। আর প্রত্যেকটা পানির স্তরে কিন্তু আলাদা আলাদা মাছের স্তর আছে, কোনো মাছ নিচে থাকে, কোনো মাছ উপরে থাকে। তো মাছগুলো প্রায় ওজন দেওয়া হচ্ছে, আর এগুলো নিয়ে এসে ড্রামে ঢালা হচ্ছে। তো ড্রামে আমরা এখানে রেখে এখানে কিছু স্লাইন বা জিওলাইট দিয়ে আমরা এগুলো খুবই হাত দিয়ে অক্সিজেনের ব্যবস্থা করা হয়। তারপরে এগুলো আমরা নিয়ে যাবো ভ্যানে করে আমাদের প্রজেক্টে। তো যে সব শেষ, এখন আমরা রওনা করব। তো গুটি গুটি পায়ে আমরা রওনা করে দিলাম। ড্রাইভিং করতেছে ছোট ভাই রাতুল, খুবই স্মার্ট কিউট একটা ছোট ভাই। আসলে রাতুল সম্পর্কে আমরা অন্য একটা ভিডিওতে বলবো বা বলেছি যে এত অল্প বয়সে এই এন্টারপ্রেনারশিপের যে মনোভাব আসলে সেটা অন্য কারো মাঝে দেখা যায় না। তো আপনারাও যারা এই বয়সে পড়াশোনার পাশাপাশি এই উদ্যোক্তা হওয়ার জন্য অভিজ্ঞতা অর্জন করে রাখতে পারেন, বা যারা ম্যাচিউর বা বেকার বসে আছেন তারা অবশ্যই এরকম নতুন নতুন বসে না থেকে নতুন কোনো উদ্যোগ, নতুন কোনো এপিসোডে, নতুন কোনো প্রজেক্ট আপনারা হাতে নিতে পারেন। তো আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা ছিলাম আর মাছের জন্য অপেক্ষায় বসেছিলাম। তো লক্ষ্য একটাই যে ভালো মানের পোনা আমরা এখান থেকে সংগ্রহ করব। তো সংগ্রহ করার জন্য আমরা যে মাছগুলো এখানে আমাদের জন্য রাখা হয়েছিল, দেখেন মাছগুলো খুবই লাফাচ্ছে এদিক দিয়ে। যখন অক্সিজেন দেওয়া হচ্ছিল, মানে হাত দিয়ে পানির ফোয়ারা দেওয়া হচ্ছিল, অক্সিজেন বেশি পাচ্ছে, তখন মাছগুলো দেখেন কিভাবে লাফাচ্ছে। খুবই সুন্দর কিন্তু একটি দৃশ্য। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে মাছ চাষ করতে হলে অবশ্যই একটি লাভজনক ইয়া, আর সময়, স্থান, কাল, পাত্রভেদের বাজার, বিভিন্ন কিছুর উপর নির্ভর করে বাস্তব অভিজ্ঞতা নিয়ে আপনারা শুরু করবেন মাছ চাষ। তো মাছগুলো যে ওজন দেওয়া হচ্ছিল, তো ওজনের পরও দেখেন ওজনের সময় কিভাবে মাছগুলো লাফাচ্ছিল। আসলে মাছগুলো কিন্তু খুবই স্ট্রংলি, খুব সতেজ প্রাণবন্ত পোনা। আপনারা যখন পোনা সংগ্রহ করবেন আমাদের মতো এরকম দেখে সুস্থ সবল পোনা সংগ্রহ করবেন। তো মাছগুলো আমরা ওজন দিয়ে নিচ্ছিলাম ইয়াতে পাতিলে, আর পাতিল থেকে আবার সেগুলো আবার ড্রামে নিয়ে ঢেলে আমরা সেই ড্রাম দিয়ে নিয়ে যাব। তো আমি আবার জাল ধরেছিলাম আর দেখতেছিলাম যে, আর অপেক্ষা করতেছিলাম কখন এই মাছগুলো আমরা নিয়ে যাব। সেই অনেকটা সময় লেগে গেছিল। সেই সকাল 7টায় আমরা সেখানে পৌঁছে গেছিলাম। সেখানে প্রায় 2-3 ঘন্টা অপেক্ষার পর মাছগুলো টান দিয়ে নিয়ে আসার পরে এগুলো তুলতেছি। তো যাই হোক ভিউয়ার্স, আমরা আরো কিছু পোনা সংগ্রহ করব আমাদের পুকুরের জন্য। যেমন আমাদের পুকুরে একদমই পুঁটি মাছগুলো একদমই নাই, এখান থেকে অল্প কিছু আমরা পুঁটি মাছ দিচ্ছি। এছাড়াও যে মৃগেল কাপ আছে, কালবাউস, হাঙ্গরি কিছু সংগ্রহ করব। যদি আমাদের হাঙ্গরি রেণু দেওয়া ছিল, তো অল্প কিছু মাছ টেকেছিল, কারণ আমরা সঠিক পরিচর্যা করতে পারতেছিলাম না। তো ভিউয়ার্স, আমরা সব শেষ, এবার রওনা দেওয়ার পালা। তো রওনা দিতে দিতেই আবারও যখন খুব ভালো লাগতেছিল যে সামনে সামনে যে ভ্যানটা যাচ্ছিল আমাদের সেই স্বপ্নের প্রজেক্টের মাছগুলো নিয়ে, আর আমরা পিছিয়ে যাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল যে এই সকাল থেকে যে কষ্টের অবসান আর কষ্টের সাফল্য তৃপ্তি পাইলাম যখন মাছগুলো আমাদের সামনে সামনে যাচ্ছিল, আমরা পিছিয়ে যাচ্ছিলাম। তো আমরা যে এলাকাটা থেকে গিয়েছিলাম আশেপাশে খুবই ফসলের ক্ষেত, খুবই মনোমুগ্ধকর প্রাণবন্তকর একটি পরিবেশ ছিল। খুবই সুন্দর জায়গাগুলো আমরা নিজেরা উপভোগ করতেছিলাম। আর যাচ্ছিলাম এই গ্রামের মেঠো পথ ধরে এই পাকপাখালি দিয়ে। তো যাতে দেখি যে নদীর পাশে একজন মাছ মারতেছে, গ্রামের এক কৃষক। তো খুবই সুন্দর একটি জায়গা। আর আমাদের পিছিয়ে আসতেছিল আমাদের এই মাছের ভ্যানটি। তো আজকে যে কথাগুলো বললাম, আপনারা যারা বেকার বা এন্টারপ্রেনারশিপ আছেন, যারা উদ্যোক্তা হতে চান, তারা এরকম একটি মাছের প্রজেক্ট করতে পারেন, করে সফল হতে পারেন। আর অল্প করে শুরু করে আমার এর বাস্তব অভিজ্ঞতা নিয়েই এর মধ্যে ভালো মন্দ সবকিছু নিরূপণ করতে পারেন। তো অবশেষে আমরা চলে আসলাম আমাদের পুকুরে প্রজেক্টে। এটি চতরডাঙ্গি হাই স্কুল ও আদাবাড়ি প্রাইমারি স্কুলের পাশেই আমাদের পুকুরটি, এই একদম মাঠের কর্নারেই আমাদের এই ইয়াটি ভ্যানটি এসে থামলো। তো যদিও যাতায়াত ব্যবস্থা খুব ভালো। তো এখন আমরা এই মাছগুলো নেটে করে এই পুকুরে ছেড়ে দিব। আমরা এখন খুবই রবীন্দ্র মামার চেষ্টা করতেছিল যাতে মাছগুলো না কাটে যায়, না মারা যায়। হাত দিয়ে অক্সিজেন দেওয়ার চেষ্টা করতেছিল, খুবই ঝাঁকাঝাঁকি করতেছিল। আসলে উনি দক্ষ একজন, পরিবহন করে দক্ষভাবে। তো মাছগুলো যখন ঢেলে দিচ্ছিল তখন সবাই ভাবতেছিলাম যে এইভাবে ঢাললে আসলে মারা যাবে কিনা, কিন্তু না, তেমন একটা সমস্যা হয়নি, কারণ পুরো ডাম নিয়ে তার উপরে নামা সম্ভব হয় না। তো এদের সিস্টেমটা এরকম, এরা আসলে এইভাবেই নিয়ে যায়। যদিও এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা ছিল না। তো একটা ড্রামে প্রায় 20 কেজির উপরে মাছ ছিল। আসলে খুবই সুন্দর করে মাছগুলো নিয়ে দেখেন কিভাবে যাচ্ছে, বাট এই মাছগুলো সমস্যা হয়নি। যাক, আমিও দৌড়ে যাচ্ছিলাম যে আমরা একটু হাত দিয়ে অক্সিজেন দিতে পারি কিনা। তো এইভাবে পানি ফোয়ারা দিয়ে মাছের যে ঢালার পর এখানে একটু অক্সিজেন দেওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ অনেক দূর থেকে আসলো মাছগুলা। মাছগুলাকে যদি সেইভাবে অক্সিজেন না পায় তো সমস্যা হতে পারে। তো দুই একটা মাছ হয়তো বা 2-4 হাফ কেজি 1 কেজির মতো সমস্যা হতে পারে, এটা অস্বাভাবিক নয়, কারণ যেহেতু এগুলা মাছ, সমস্যা তো হওয়া এটাই স্বাভাবিক। একটি ডাম ঢালার পর আমরা আরেকটি ডামে নিয়ে ঢালার জন্য প্রস্তুতি নিচ্ছি।
দিয়ে এটিও ঢালে এইভাবে নিয়ে যাব। তো মাছগুলো ঢালার পর আসলে মনে খুবই ভালো লাগতেছিল যে আসলে সবসময় এই সুযোগগুলো হয় না, কারণ সবসময় ছুটি পাওয়া যায় না, সব কাজগুলো নিজের হাতে করতে পারি না। তো আজকের কাজগুলো আসলে মাছ যে নিয়ে আসলাম নিজের হাতে করতে পেরে খুবই ভালো লাগতেছিল। তা না হলে যে আসলে কখন কিভাবে কোন সাইজের মাছ আসে সেটা আসলে গেস করতে পারি না। আসলে চাকরির পাশাপাশি উদ্যোক্তা জীবন সো ডিফিকাল্ট, তারপরও চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা। যদি কপালে ভালো কিছু থাকে অবশ্যই ভালো কিছু হবে। বাট এখান থেকে সবার জন্য একটা মেসেজ দিতে চাই যে আসলে চেষ্টা করলে সবই সম্ভব, সবকিছুই সম্ভব। আর যদি চেষ্টা না করি কোনো কিছুই সম্ভব না। সফল হতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। তো এই ছুটিতে থাকার সময়গুলো কাজে লাগানোর মাধ্যমে আমাদের এই AB AGRO প্রজেক্টের আসলে সফলতা জন্য চেষ্টা করা হচ্ছে। তো ভিউয়ার্স, আবারও কথা হবে নতুন কোনো এপিসোড, নতুন কোনো ভিডিওতে। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।